ভোট কেন্দ্র আমাদের কষ্ট করে এক একটা ভোট কেন্দ্রে পাঁচ হাজার ছ হাজার ভোট দেওয়ার পর ওরা যদি উল্টা সিল মারে আর কেটে নিয়ে যায়, আপনারা কি সেই ভোট কেন্দ্র পাহারা দিতে পারবেন? শত শত লোক ভোট কেন্দ্র ঘিরে রাখবেন। এত কষ্ট করা ভোট আমরা কাউকে কেড়ে নিতে দেব না। সকাল থেকে ভোট কেন্দ্র দখল করবেন। প্রত্যেকটি ভোট কেন্দ্রে কমিটি গঠন করে পাড়ায় পাড়ায় সকাল বিকাল দাঁড়িপাল্লার পক্ষে যেভাবে আপনারা ভোট চাচ্ছেন, এই ভোটের কাজকে আরো পাঁচ গুণ বাড়াইতে হবে, নাকি বলেন? আশা করা যায় ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডুমুরিয়া উপজেলা শাখার উদ্যোগে দাঁড়িপাল্লা মার্কার সমর্থনে আজকের এই ছাত্র গণজমায়েতের সংগ্রামী সভাপতি ডুমুরিয়া উপজেলার সম্মানিত আমির মাওলানা মুক্তার হোসাইন। আপনারা এতক্ষণ ধরে ইতিমধ্যেই জেনেছেন মঞ্চে অনেক সম্মানিত অতিথিবৃন্দ বসা আছেন, নাকি বলেন? আপনারা ডাকসু ভিপি সাদিক কায়েমকে দেখলেন এবং তার বক্তব্য শুনলেন, কেমন লাগলো? বহুদিনের আকাঙ্ক্ষা পূর্ণ হলো, নাকি বলেন? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের একজন নির্বাচিত সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলের ভিপি সহ অনেক নেতাকে আমরা এখানে পেয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত জেলা আমির, সেক্রেটারি, সহকারী সেক্রেটারি বৃন্দ, খুলনা মহানগরী আমির, Islami Chhatrashibir এর মহানগরী জেলার শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ অনেক নেতৃবৃন্দ আমাদের মঞ্চে বসা আছেন, অনেক সুধীবৃন্দ আছেন, মুআজ্জাজ ওলামায়ে কেরাম আছেন, আমাদের সনাতন কমিটির সভাপতি বাবু Krishna Nandi, secretary principal Debaprasad Mondal, doctor Haridas Mondal সহ অনেক এখানে উপস্থিত আছেন। সাংবাদিক বন্ধুরা আছেন, আমার সম্মানিত মা বোনেরা দীর্ঘ সময় ধরে প্রচণ্ড এই গরমের মধ্যে ছুটির দিনে কাজকর্ম ফেলে এখানে হাজার হাজার মা বোনেরা এসেছেন এবং আমাদের ডুমুরিয়া ফুলতলা থেকে ছাত্র জনতা যারা এসেছেন, সকলকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে কয়েকটি কথা আপনাদের খেদমতে বলতে চাই। প্রথম, আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাই আর একবার, এই ডুমুরিয়ার আন্দুলিয়ার ফুটবল মাঠে ডাকসু ভিপি জাহাঙ্গীরনগরের জিএস সহ ছাত্র নেতাদের আগমন উপলক্ষে এখানে এই বিশাল গণজমায়েতে আমাদের উপস্থিত হবার যে সুযোগ আল্লাহ দিয়েছেন, সমাবেশ যে সফল করেছেন, মহান আল্লাহর কাছে সবাই আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে এই আন্দুলিয়া তথা রঘুনাথপুর ইউনিয়ন বাসী, ডুমুরিয়াবাসীর জন্য সৌভাগ্য, এটা আমাদের ইতিহাসে ডুমুরিয়ার জন্য একটি ঐতিহাসিক দিন। পাবলিক বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা মেধাবী ছাত্ররা আজকের এই সম্মেলনের সমাবেশে যোগ দিয়ে একটি পরিবর্তনের বার্তা নিয়ে তারা ডুমুরিয়া ফুলতলায় এসেছেন। সেই পরিবর্তনের বার্তা হলো যে আমরা যুবকরা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস, মিথ্যাচার, চাঁদাবাজিকে প্রত্যাখ্যান করে পরিবর্তনের পক্ষে আমরা ভোট দিয়েছি। বাংলাদেশের মানুষও আগামী দিনে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজদেরকে লাল কার্ড দেখিয়ে সৎ নেতৃত্বকে ইনশাআল্লাহ বিজয়ী করবে। এই বার্তা তারা এখানে নিয়ে এসেছেন। আজকের এই ছাত্র গণজমায়েত সফল করার জন্য এই আন্দুলিয়াবাসী, আন্দুলিয়ার স্পোর্টিং ক্লাব, আন্দুলিয়ার মাদ্রাসা স্কুল সহ এই অঞ্চলের মানুষেরা যে সহযোগিতা করেছেন, সাংবাদিক বন্ধুরা সহযোগিতা করেছেন, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদেরকে মনে রাখতে হবে, একটু আগে নেতারা বক্তৃতা করলেন যে আমরা স্বাধীনতার চুয়ান্ন বছরে যাদের শাসন দেখেছি, যে সমাজ, যে রাষ্ট্র, যে অর্থনীতি, যে বিচার ব্যবস্থা, যে কৃষি, যে শিক্ষা, যে সমাজ, যে সংস্কৃতি, সবটাকেই আমরা বদলে ফেলতে চাই। কি বলেন, ঠিক কিনা? আমি প্রশ্ন করব, এটা যদি আমরা বদলাতে চাই, তাহলে যারা এই চুয়ান্ন বছরে রাষ্ট্র চালিয়েছে, প্রত্যেকটি শাসনের আমলে তারা দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, খুন করেছে, ভিন্ন মতের লোকদেরকে জুলুম নির্যাতন করেছে। হাজার হাজার আলেম ওলামা, আল্লামা সাইদি সহ এদেশের সমস্ত ওলামায়ে কেরাম আলেম ওলামাদেরকে গ্রেফতার করে, নির্যাতন করে, ক্রস ফায়ারে খুন করেছে, ফাঁসিতে ঝুলিয়ে বৃদ্ধ বয়সে তাদেরকে হত্যা করেছে, লুটপাট করেছে, বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। এমনকি জুলাই অভ্যুত্থানের পরে পাঁচই আগস্টের পর যখন আওয়ামী লীগ বিদায় নিল, বুঝলাম আওয়ামী লীগের অনেক দোষ ছিল, জনগণ আন্দোলন করে বিদায় করেছে। পাঁচই আগস্টের পরে চাঁদাবাজি হয়েছে কিনা বলেন? হিন্দুদের বাড়িঘর, দোকানপাট, রাস্তাঘাট, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, ঠিকাদারি, ঘের ব্যবসা, বালুঘাট, সমস্ত হকার্স মার্কেটগুলো একটা বিশেষ দলের লোকেরা চাঁদাবাজি করে আবার দখল করেছে। তারা কারা? তারা কি জামাত ইসলামীর লোক? সে দলকে আপনারা চেনেন। তারা যদি এখন বলে যে আমরা এখন সুন্দর বাংলাদেশ গড়ব, এই কথা কি বিশ্বাস করা যায়? যায় না। পরিবর্তন মানে হলো আগে যা দেখেছি সেটাকে লাল কার্ড দেখাইতে হবে। নতুন বাংলাদেশ চাই। জামাত ইসলামীর আমির, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নন্দিত নেতা, নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি ডাক্তার শফিকুর রহমান পরিষ্কার করে বলেছেন, আমাদেরকে যদি মহান আল্লাহ তাআলা দয়া করেন, বাংলাদেশের মানুষ যদি ভালোবেসে রাষ্ট্রের দায়িত্ব দেন, আমরা যে বাংলাদেশ গড়ব সেই বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ। সেই বাংলাদেশে ক্ষুধা, দারিদ্র, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন মানুষের হাহাকার থাকবে না, এমন একটি বাংলাদেশ গড়তে চাই। রাষ্ট্রের দায়িত্ব হবে তরুণ ছাত্র সমাজকে নৈতিক, উৎপাদনমুখী কারিগরি শিক্ষায় শিক্ষিত করে লেখাপড়া শেষ করে বের হবে, সব যুবকের চাকরি হবে, তাদের বেকারত্ব দূর করতে হবে। কৃষি অর্থনীতির বিপ্লবী পরিবর্তন আনতে হবে। প্রথম কাজ হবে নৈতিকতা এবং উৎপাদনমুখী কারিগরি শিক্ষার ভিত্তিতে এমন এক সমন্বিত শিক্ষা দেশে চালু হবে, হাজার হাজার লক্ষ কোটি তরুণ সমাজ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা থেকে বের হবে আর আমাদের আর্থসামাজিক শক্তির চাকা বৃদ্ধি করে দেশকে তারা দুনিয়ার মুখে উন্নত লাল সবুজের পতাকাকে তারা তুলে ধরবে। আমরা দ্বিতীয় কাজ করব, রাষ্ট্রের সব জায়গা থেকে দুর্নীতিকে আমরা না বলবো। কি বলেন, ঠিক কিনা? আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, বিএনপির বন্ধুরা বলেন, যারা বিএনপিতে আছেন ওনারা আমাদেরও বন্ধু, ভাই বন্ধু, নাকি বলেন? আমরা তো একসাথে বহু আন্দোলন সংগ্রাম করেছি। কিন্তু আমি এখানে বক্তৃতায় বলছি তা না, আমি আমার ব্যক্তিগত বিএনপির বন্ধুদেরকেও বলি, কোন দলের নেতারা কি বলতে পারবেন সাহস করে যে আমার দলের মধ্যে কোনো দুর্নীতিবাজ নাই? কেউ বলতে পারবে? আওয়ামী লীগও পারবে না, পারেনি, জাতীয় পার্টি পারেনি, বিএনপিও পারবে না। কারণ তাদের প্রত্যেকের সময় দুর্নীতি হয়েছে, এমপি মন্ত্রীদের নামে দুর্নীতির মামলায় তারা জেল খেটেছে, নাকি বলেন? ফলে পারার মাত্র একটা পথ, সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মহান আল্লাহর ফেরেশতা জিবরিল আমিনের মাধ্যমে আসমান থেকে যে কোরআন নাজিল হয়েছিল, সেই কোরআনের নির্ভুল ইনসাফের বিধানের ভিত্তিতে, প্রিয় নবীর আদর্শের ভিত্তিতে যদি সৎ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, সেনাপ্রধান, ডিসি, এসপি, ইউএনও প্রত্যেকটি সেক্টরকে নেতৃত্বের পরিবর্তন করা যায়, তাহলেই নতুন বাংলাদেশ সৃষ্টি হবে। কোরআনের বিধান ছাড়া সুশাসন তৈরি হবে না। হিন্দু নেতারা বক্তৃতায় বলেন, এই স্টেজে আছেন হরিদাস মণ্ডল, হিন্দু কমিটির সহসভাপতি, উনিও মাঝে মাঝে বক্তৃতা করেন। একদিন রুদাঘরার মিটিংয়ে বক্তৃতা করে বলতেছে, হরিদাস বাবু, এই দেশে যদি কোরআনের শাসন চালু হয় তাহলে আমরা হিন্দুরাই সবচেয়ে ভালো থাকবো। তা আমি তো অবাক হইলাম, আমি ভাবলাম কি হরিদাস বাবু আপনি কি বললেন?
বলে না দাদা, কোরআন যেহেতু সৃষ্টিকর্তার বিধান, আমরাও সেই সৃষ্টিকর্তার সৃষ্টি। সৃষ্টিকর্তার বিধানের ভিত্তিতে যদি কোনো দেশ চলে, সেখানে আমরা হিন্দুরা সব ধর্মের লোকেরাই সবচেয়ে নিরাপদ থাকব। কি এটা আপনাদের বিশ্বাস হয়? সেই বিধান যদি জারি হয় তাহলেই দুর্নীতিমুক্ত সমাজ চালু হইতে পারে, পারে কিনা বলেন? ফলে আমরা সবাই পরিবর্তন চাই, আমরা পুরনো জিনিসকে আর সামনে আনতে চাই না, নতুন জিনিস চাই। We need change, আমরা পরিবর্তন চাই এবং আমরাই সেই পরিবর্তন আনবো। We will bring the change, আমরাই সেই পরিবর্তন আনতে পারি। এটার নাম হচ্ছে পরিবর্তনের বাংলাদেশ। সেই বাংলাদেশের জন্য আগামী নির্বাচনে আলহামদুলিল্লাহ শুধু জামাত ইসলামী নয়, ইসলামী দল সহ আটটি দল, আলেম ওলামা, বিভিন্ন ইসলামী দল এখন একমত হয়েছি যে স্বাধীনতার পর সবাই তো আমরা কোরআনের বিধান, সৎ নেতৃত্বের কথা বললাম, আমরা দেখতে পেলাম না। এবারেই একটা সুযোগ এসেছে, যেহেতু এবার শাসন ক্ষমতায় কোনো রাজনৈতিক দল নেই, অন্তর্বর্তীকালীন একটা নির্দলীয় সরকার এখন আছে, তা কিনা বলেন? দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশের তিনটা ভোট আমার মা বোনেরাও দিতে পারে নাই, আমরাও দিতে পারি নাই। যাওয়ার আগে কয় ভোট হয়ে গেছে। আমি আঠারো সালের নির্বাচনে আমিও প্রার্থী, আমাকে বানানো হয়েছিল, আমিও ভোট দিতে পারিনি। পুলিশ, আমি প্রার্থী, প্রতিদিনে দুই তিনবার বাড়িতে দফায় দফায় আমাকে গ্রেফতারের জন্য অভিযান চালাইছে। আমি বললাম আমি ভোট দিতে আসবো ভোট কেন্দ্রে, বলে আপনি ভোট দিতে আসলে আপনি গ্রেফতার হয়ে যাবেন। কি দেশ, আজব দেশ। ফলে এবার হয়তো ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, জনগণ আশা করছে হয়তো এবার একটু ভোট দেওয়া সম্ভব হবে ইনশাল্লাহ, নাকি বলেন? সেই জন্য ইসলামী দল মত একমত হয়েছে যে আমরা আসনগুলো সমঝোতা করে তিনশো আসনের পার্লামেন্টে অধিকাংশ আসনে যদি আল্লাহওয়ালা সৎ লোক যারা আল্লাহকে ভয় করবে, একটা টাকা হারাম খাবে না, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই ভয় যার অন্তরে থাকবে এমন নেতৃত্বকে যদি ভোট দেওয়া যায়, আশা করা যায় নতুন বাংলাদেশ আমরা নির্মাণ করতে পারবো। এটাই হচ্ছে জুলাই যোদ্ধা এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন। ডুমুরিয়া ফুলতলার মানুষকে এই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে।